নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গোটা বিশ্বের নজর ছিল আজকে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ। সেই ভারতবর্ষে লোকসভায় দাঁড়িয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়া Narendra Modi প্রথম দিন কি করছেন, কি বলছেন তার দিকে গোটা বিশ্বের যখন নজর ছিল, আমাদেরও নজর ছিল যে লোকসভায় দাঁড়িয়ে Narendra Modi কি বলছেন এবং বিপক্ষরা কি করছে। আর আজকে যেটা আমরা বুঝলাম সেটা হচ্ছে শপথ গ্রহণ তো হলো, প্রধানমন্ত্রী Narendra Modi আগামী 5 বছরের জন্য কি করবেন এটা আমরা জানলাম, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত চিন্তা মাথার মধ্যে এসে গেছে, সেটা হচ্ছে 5 বছর ধরে এই এনডিএ সরকার ঠিকভাবে চলবে তো, প্রত্যেকটা পদক্ষেপ ঠিকভাবে নিতে পারবে তো? কারণ আজকে যে পরিস্থিতি তৈরি করেছে ইন্ডি জোট, তাতে বলতে বাধ্য হচ্ছি আগামী 5 বছর কিন্তু আমরা দেখব একটা অন্য কিছু, যেখানে অনেক কিছু সিদ্ধান্ত নিতে গিয়ে বাধার সম্মুখীন হতে হবে, গোটা দেশ বিচলিত হবে এবং গোটা দেশের গণতন্ত্র কোথাও যেন গিয়ে ধাক্কা খাবে। আসলে কেন বলছি জানেন? চলুন ধাপে ধাপে আমি আপনাদের বলি। আজকে আপনারা জানেন যে Narendra Modi আজকে লোকসভায় প্রথম দিন তিনি শপথ নিলেন, বক্তব্য রাখলেন। তার সে শপথ গ্রহণ অনুষ্ঠানটা একবার দেখুন।
मैं नरेंद्र दामोदर दास मोदी, जो लोकसभा का सदस्य निर्वाचित हुआ हूं, ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा। मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा तथा जिस पद को मैं ग्रहण करने वाला हूं उसके कर्तव्यों का श्रद्धापूर्वक निर्वहन करूंगा।
দেখলেন, তার সঙ্গে সঙ্গে বাকি মন্ত্রিসভার সবাই যারা যারা মন্ত্রী হয়েছেন তারা প্রত্যেকেই শপথ নিলেন এবং লোকসভায় দাঁড়িয়ে আজকে প্রথমবার Narendra Modi মানুষের উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখলেন। শুনুন,
साथियों, देश की जनता ने हमें तीसरी बार मौका दिया है। ये बहुत ही महान विजय है, बहुत ही भव्य विजय है और तब हमारा दायित्व भी 3 गुना बढ़ जाता है। और इसलिए मैं आज देशवासियों को विश्वास दिलाता हूं कि आपने हमें जो तीसरी बार मौका दिया है, 2 बार सरकार चलाने का अनुभव हमारे साथ जुड़ा है। मैं देशवासियों को आज विश्वास दिलाता हूं कि हमारे तीसरे कार्यकाल में हम पहले से 3 गुना ज्यादा मेहनत करेंगे। हम परिणामों को भी 3 गुना ला करके रहेंगे और इस संकल्प के साथ हम इस नए कार्यभार को लेकर के आगे चल रहे हैं।
শুনলেন, তার এই বক্তব্যটা ছিল যে আগামী 5 বছর তিনি আরও দ্বিগুণভাবে করবেন এবং দ্রুত যাতে কিছু করা যায়, সব কিছু করা যায়, উন্নতি করা যায়, সবগুলো বলবেন, করবেন। এসবগুলো তিনি বললেন বটে, এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা কথা তিনি বলেছেন, সেটা বিরোধীদের উদ্দেশ্যে, অর্থাৎ বিরোধী দল যারা আছে মানে ইন্ডি জোট, তাদের উদ্দেশ্যে তিনি কি বলেছেন একবার শুনুন।
देश की जनता विपक्ष से अच्छे कदमों की अपेक्षा रखती है। अब तक जो निराशा मिली है, शायद इस 18वीं लोकसभा में विपक्ष देश के सामान्य नागरिकों की विपक्ष के नाते उनकी भूमिका की अपेक्षा करता है, लोकतंत्र की गरिमा को बनाए रखने की अपेक्षा करता है। मैं आशा करता हूं कि विपक्ष उसमें खरा उतरेगा।
শুনলেন, তাদের উদ্দেশ্যে তার বলা যে সবাই গঠনমূলকভাবে থাকুন, বিরোধিতা করুন কিন্তু গঠনমূলকভাবে। কিন্তু আজ আমরা যেটা দেখলাম সেটা কিন্তু অদ্ভুত জিনিস। আজকে দেখলাম ইন্ডি মার্কা জোট, Congress থেকে শুরু করে সবাই যারা যারা আছেন আর কি জোটে, 99টা আসনে জেতা Congress, 240টা আসনে জেতা BJP কে তানাশাহী সরকার এবং জিতে গেছে এরকম টাইপের বলে এই সরকারকে ব্যতিব্যস্ত করার জন্য মোটামুটি ময়দানে নেমে পড়েছে। এবং সেখানে সোনিয়া গান্ধীর নেতৃত্বে সবাই মিলে, রাহুল গান্ধী ছিলেন, সবাই মিলে কীভাবে বলছে চেঁচাচ্ছে দেখুন।
संविधान की रक्षा हम करेंगे। हमारी कॉन्स्टिट्यूशन लॉन्ग Our constitution long live!
संविधान का रक्षा कौन करेंगे? हम करेंगे, हम करेंगे। संविधान की रक्षा कौन करेंगे? हम करेंगे।
দেখলেন। এরপরে দেখুন ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট, যে জোটটা তৈরি হয়েছিল গোটা দেশের গণতন্ত্র, জনগণের ভূত ভবিষ্যৎ সবকিছু পিন্ডি চটকে দেওয়ার জন্য, তারা ঠিক কিভাবে প্রতিবাদ করছে দেখুন।
बचाओ,
संविधान बचाओ,
तानाशाही बंद करो,
बंद करो, बंद करो,
यह दादागिरी बंद करो, संविधान को रक्षा करो, संविधान को रक्षा करो, संविधान।
দেখলেন তারা প্রত্যেকে সংবিধানের একটা করে কপি নিয়েছে, যেটা নিয়ে রাহুল গান্ধী সবাইকে দেখিয়েছে তানাশাহী সরকার, আর সেটাকে নিয়ে তারা বলছে যে তানাশাহী সরকার চলবে, আমরা এটা হতে দেবো না এবং আমরা গণতন্ত্রকে রক্ষা করব, আমরা সংবিধানকে রক্ষা করব। মহা মুশকিল। সংবিধানকে রক্ষা করবে যারা, তারা সবাই শপথ নিয়েছে, এবং সংবিধানকে যারা রক্ষা করবে তারা বাইরে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছে। মানে সবাই মিলে সংবিধানকে নিয়েই পড়ে গেছে। সংবিধান কাদের হাতে ঠিক আছে, এটা একটা প্রশ্ন এসে যাচ্ছে। ভারতবর্ষের ভারতবর্ষের মানুষ সবাই মিলে ভোট দিয়ে যাকে জিতিয়ে নিয়ে এলো, 240টা আসন যাদের জেতালো, তাদের হাতে সংবিধান সুরক্ষিত নয়। মানে যারা ভোট দিয়েছে তারা সংবিধানে কিচ্ছু জানে না, তারা ভারতবর্ষের সম্বন্ধে কিচ্ছু জানে না, তারা অজ্ঞ, তারা মূর্খ বা তারা সংবিধান বিরোধী, এটা এরা বলতে চাইছে। সংবিধান হাতে নিয়ে তারা বোঝাচ্ছে। এই যে এনডিএ গভর্নমেন্ট তৈরি হয়েছে, এই এনডিএ গভর্নমেন্ট কিন্তু আগামী দিনে যে সমস্ত কিছু যে বিল পেশ করবে বা কোনো কিছু করবে, তাতে এই শুরুতেই এরা বুঝিয়ে দিচ্ছে মর্নিং শোজ the day, সকাল বুঝিয়ে দিচ্ছে যে সারাদিন কিভাবে যাবে। অর্থাৎ আগামী 5 বছর এই এরা কিভাবে ব্যতিব্যস্ত করে তুলবে, এটাই দেখার বিষয়। দেখুন এদের যে এই যে আন্দোলন, জানেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, দেখছিলাম তৃণমূল Congress এর লোকেরাও আছে, যেহেতু ইন্ডি জোট, আমি আপনাদের প্রথমেই বলেছিলাম এই রাজ্যে Congress এর বিরুদ্ধে বা Congress তৃণমূলের বিরুদ্ধে যত চেঁচামেচি করুক, ওপরে সবাই এক। আজকে আপনারা হয়তো ঠকে শিখলেন, কিন্তু শিখলেন। আজকে ওখানে গিয়ে সবাই এক, সবাই মিলে চেঁচাচ্ছেন এবং চেঁচিয়ে গণতন্ত্র রক্ষার কথা বলছেন। আপনি শুনলে অবাক হবেন। এই যে যিনি জিতলেন, মানে রোজ ভ্যালি কাণ্ড, আরে নামটাই ভুলে যাই, সুদীপ ব্যানার্জি। সুদীপ ব্যানার্জি তিনি আজকে প্রেসের সামনে যখন বলছেন, তিনি কি বলছেন, তার এই প্রতিবাদগুলো কেন তাদের, তার মধ্যে একটা অংশ জুড়ে দিলেন ভারত আর বাংলাদেশের মধ্যে যে চুক্তি হচ্ছে, এখানে কেন পশ্চিমবঙ্গ সরকারের কাউকে ডাকা হলো না। বুঝুন, ভারত বাংলাদেশের চুক্তি হবে, তার মধ্যে রাজ্যের একটা মুখ্যমন্ত্রীকেও নিয়ে আসতে হবে, মানে রাজ্য সরকারকে নিয়ে আসতে হবে, যেহেতু বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গ। এটা হচ্ছে সুদীপ ব্যানার্জির দাবি, মানে তার বক্তব্য।
শুনে অবাক হলেন না আপনি? অবাক হওয়ার কিচ্ছু নেই, এরা এরকম ভাবেই ভাবে। এদের এই প্রতিবাদ করতে হবে, মানে আমাদের বোঝাতে হবে আমরা সবাই এক আছি, তানাশাহী সরকার চলছে, তানাশাহী সরকার চলছে, মানে ডিক্টেটরশিপ চলছে। এই যে ডিক্টেটরশিপ কথাটা জুড়ে গেছে একদম 2024-এর লোকসভার সময় থেকে। লোকসভা নির্বাচনের আগে থেকে শুরু হয়েছে ডিক্টেটরশিপ, ডিক্টেটরশিপ, তানাশাহী সরকার, আর সেটা এখনো চলছে, তানাশাহী সরকার। হ্যাঁ, তানাশাহী সরকার তৃতীয়বারের জন্য ক্ষমতায় চলে এলো। এবং তারা, অর্থাৎ এই যে ইন্ডি জোট, কেউ 99টা পেয়েছেন, কেউ 29টা পেয়েছেন, তারা সবাই মিলে চাইছে 240টা আসনে জেতা Narendra Modi কোনো ভ্যালু নেই, BJP র কোনো ভ্যালু নেই, তারা যেটা জিতেছে এটাই ঠিক। তারা বলছে আমরা সরকার করব। 240-এর একক সংখ্যাগরিষ্ঠতা নেওয়া BJP র চেয়ে 99টা আসনে জেতা Congress অনেক বড় এদের ভাষা অনুযায়ী। এবং এরা যেটা তৈরি করবে জোট, 99, 29 এরকম মিলিয়ে মিলিয়ে কুটিয়ে কাটিয়ে গুছিয়ে গাছিয়ে 240 অব্দি গিয়ে তারপর যেটা তৈরি হবে সেটা হচ্ছে শক্তিশালী। কিন্তু এনডিএ গভর্নমেন্ট এটা শক্তিশালী নয়, যেহেতু এতে 240টা BJP পেয়েছে, 240 আর ধরুন মেরে কেটে আমরা সবাই মিলে যদি আরও 36টা আসন পাইয়ে দিতাম তাহলে 276 হয়ে যেত। ভাবুন, আমরা করিনি, 73 করলেই মিটে যেত, কিন্তু আমরা করিনি। যাই হোক, বাদ দিন, যা হয়েছে আমরা করে ফেলেছি। যে ভুলটা করেছি, মানে কুড়ুলে পায়ে, মানে পায়ে কুড়ুল মেরেছি না কুড়ুলটা গলায় মেরেছি, এটা নিয়ে একটা প্রশ্ন থেকে যাবে। তবে যা দেখলাম আমরা, তাতে কিন্তু মোটামুটি একটা জিনিস পরিষ্কার যে আগামী দিনে ভারতবর্ষের বুকে অনেক কিছু করতে গেলে, মানে আইন প্রণয়ন করতে গেলে বা কোনো কিছু করতে গেলে বাধার সম্মুখীন হতে হবে। লোকসভা বারবার স্তব্ধ হবে, বারবার উন্নয়ন থমকে দাঁড়াবে, আর তার পেছনে দায়ী হবে যারা ভোট দেয়নি তারা, অর্থাৎ যারা বহু মানুষ এড়িয়ে গেছেন ভোট দিতে, যারা যায়নি, যারা ব্লক ভোট দিয়ে জেতাতে পারে Congress কে বা তৃণমূলকে, তারা তাদের কাজ করেছে। অর্থাৎ তারা ভেবে নিয়েছে মৌলবী বলে দিয়েছে আমাকে ভোট দিতে হবে, যেখানে BJP কে হারাতে যারা পারবে তাদের বিরুদ্ধে দিতে হবে বা তাকেই দিতে হবে, তাকেই দিয়েছে তারা। কোথাও দিয়েছে Congress কে, কোথাও দিয়েছে তৃণমূলকে, কোথাও দিয়েছে এই যে উদয়নিধি স্টালিনদের দলকে, মানে যেখানে যারা জিতবে BJP র বিরুদ্ধে তাকে দিয়েছে। তারা তাদের জায়গায় ফিক্সড, কিন্তু আমরা দ্বিধা বিভক্ত, আমরা অনেক বুঝি। তাই যেখান থেকে জিতে গেলেন সৌগত রায়, সেটা জিততে পারতেন না যদি ভোটটা সুজন চক্রবর্তীর দিকে না যেত। আজকে সুজন চক্রবর্তীর দিকে ভোটটা দিয়ে মোটামুটি আমরা পশ্চিমবঙ্গ থেকে সৌগত রায়কে জিতিয়ে নিয়ে গেছি, তাই না? অর্থাৎ ভোট কাটা সিপিএমকে ভোট দিয়ে কার্যত ক্ষতি করলাম। দেখুন, এবার এর ফলটা কিন্তু আমাদের ভোগ করতে হবে। ধরুন একটা কোনো বিল পেশ করবে, তার মধ্যে দেখবেন এরা চলছে না, চলবে না, শুরুতে বুঝিয়ে দিয়েছে এরা কি করতে পারে, এটাই করবে। আজকে মনে হচ্ছে না যে হাত কামড়াতে ইচ্ছে হচ্ছে না যে ইস কি ভুল করেছি, কপাল চাপড়াতে ইচ্ছে হচ্ছে না? চাপড়ে কোনো লাভ নেই, ভুলটা করে ফেলেছেন। বারংবার আমি আপনাদের বলতাম যে, বারবার লাগাতার বলতাম যে ভুল করবেন না, ওপরে গিয়ে এরা সবাই এক। দেখুন আজকে ভাবুন আপনি, ভাগ্য ভালো যে পশ্চিমবঙ্গের মতো সবাই ভাবেনি, পশ্চিমবঙ্গের মানুষদের মতো সবাই ভাবেনি যে যাক আমি না দিলেও হবে, ওরা জিতে যাবে, ভাবেনি। তাহলে কি হতো? ধরে নিন উল্টো হয়ে গেছে, এনডিএ গভর্নমেন্ট তৈরি হয়নি, BJP 240টা পায়নি, 99টা আসন পেয়েছে BJP. এবারে কি হতো? Congress তৃণমূল সবাই মিলে সরকার করতো। এবার সরকার গড়ার পরে আপনি কি ভাবছেন এই রাজ্যে কোনো তদন্ত এগোতো? এগোতই না, এগোতই না, সবকিছুকে ধামাচাপা দেওয়া হতো। কারণ আমরা জানি Congress সরকার থাকাকালীন শাহবানু মামলা যেখানে সুপ্রিম কোর্টে রায় ছিল সেটাকে ঘুরিয়ে দিয়েছিল। তাই এরা সব আইন ঘুরিয়ে দিত, এরা যে কোনো আইনকে নিজেদের ক্ষমতা বলে চেঞ্জ করে দিত। আজকে এরা বলে তানাশাহী সরকার। মনে রাখবেন এমার্জেন্সি পিরিয়ড কে করেছিল? ইন্দিরা গান্ধী। কেন করেছিল? তারপরে কেন হয়েছিল? ইন্দিরা গান্ধী কোথায় হত্যা হয়েছিল? কেন ইমার্জেন্সি পিরিয়ড লেগেছিল? কেন? এই কেনর উত্তরগুলো দিতে পারবেন? উত্তর হচ্ছে দিতে পারা যাবে না। কেন শিখ নিধন হয়েছিল 1984 সালে? উত্তর আছে? উত্তর নেই। এই রাজ্যে ডিক্টেটরশিপ চলছে না, তানাশাহী সরকার নয়। এই রাজ্য সরকারের বিরুদ্ধে একটা কার্টুন আঁকলে তাকে জেলে পুরে দেওয়া হয়, লকআপে রাখা হয়। আমরা প্রতিবেদন করলে যে আইনের বলে আমাদেরকে অ্যারেস্ট করে একদিন লকআপে রাখা যায় না, সেই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে আমাকে লকআপে রাখা হয়। তাহলে এখানে তানাশাহী নয়। এখানে কেউ প্রতিবাদ করলে, কোনো ইউটিউবার সরকার বিরুদ্ধে কিছু খবর করলেই তাকে পুলিশ টেনে নিয়ে চলে যাচ্ছে, হুমকি দিচ্ছে, ঘরে আসছে, এই সব করছে। তাহলে এটা তানাশাহী সরকার নয়? কিন্তু বোঝাবে কে? আমরা বোঝাতে ব্যর্থ হয়েছি এবং মানুষ বুঝেছে যে না, এখানে আমরা ঠিক আছি। আর এখানে আমরা ঠিক আছি করতে করতেই আজকে সেই জায়গায় গেছে যেখানে গিয়ে এই ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোটেরা চেঁচামেচি হইচই করে লোকসভাকে বারবার স্তব্ধ করে মোটামুটি ভারতবর্ষের গণতন্ত্রের একটা জায়গায় আটকে দেবে, আর যেটা খুব ক্ষতি হবে আগামী দিনে। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন, গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। যে ভুলটা আমরা করেছি না, তার প্রায়শ্চিত্ত আমাদেরকেই করতে হবে। হয়তো 2026-এ আমাদের করতে হতে পারে। কেন বলছি? কারণ আছে। 2026-এ মনে হয় আমাদের এই প্রায়শ্চিত্ত করতে হবে, দেখতে পাবেন। যাই হোক, আর কিছু বলবো না, এখনকার মতো আসি। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য শেয়ার করবেন, আর যদি মনে আমি কোথাও ভুল বলেছি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি মনে আমি ঠিক বলেছি যে হ্যাঁ এরা বিব্রত করবে, জানাবেন কিন্তু। আর এটা কিন্তু জানাবেন যে এটা ভুল ছিল না ঠিক, এই BJP কে ভোট না দেওয়াটা কি অ্যাকচুয়ালি ঠিক ছিল না ভুল, এটা জানাবেন কিন্তু। আমার খুব জানতে ইচ্ছে করছে, কারণ উন্নতি যদি হয়, কোনো নতুন আইন হয়, ভারতবর্ষে নতুন কিছু করতে গেলে এই রকম বাধা যারা তৈরি করবে বা দেবে যারা, এই কখনো সংবিধান নিয়ে তানাশাহি চলবে না, মানছি না, এই যদি শুরু হয় দেশ কি এগোবে নাকি আবার পিছিয়ে যাবে?
জানাবেন কিন্তু। হ্যাঁ, আসি এখনকার মতো। Rudra Barta মানে এরকমই চলবে। যদি এরপর ওই চ্যানেলটাকে ভালোবাসতে পারেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। আর হ্যাঁ, লাস্ট কথা আপনাদের বলি, সেটা হচ্ছে এর পরবর্তী Rudra Barta দেখতে কিন্তু ভুলবেন না। চলুন আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।